সড়ক নেটওয়ার্কে সাসেক প্রকল্প পাল্টে দিচ্ছে উত্তরের দৃশ্যপট। মহাসড়কের উন্নয়নের পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক নেটওয়ার্কে যুক্ত হতে 2019 সালে শুরু হয় সাসেক 2 প্রকল্প বাস্তবায়ন। তারই অংশ হিসেবে উন্নয়নের ছোঁয়া এখন উত্তর জুড়ে। সব ঠিক থাকলে এবছরের মধ্যে শেষ হবে বগুড়া অংশের কাজ। ঈদুল ফিতরের জন্য বগুড়া ও সিরাজগঞ্জ ও রংপুর অংশের মোট 60টি ওভারপাস ও আন্ডারপাস খুলে দেওয়া হয়েছিল। বর্তমানে বগুড়া অংশের কাজ 82% আর পুরো প্রকল্পে সম্পূর্ণ হয়েছে মোট 73 অংশের কাজ। সংশ্লিষ্টরা বলছেন, সাসেক 2 প্রকল্প শুধু যোগাযোগ নেটওয়ার্ক নয়, অর্থনৈতিক সোপানও। তাই তো এখন এই প্রকল্প ঘিরে গোটা উত্তরে বইছে পরিবর্তনের সুর। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আছেন বলেই আমরা নিশ্চিত, নির্ভর। হেসে খেলে এগিয়ে যাচ্ছি এভাবেই।